এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Siliguri থেকে যুবতী পাচারের ঘটনায় নতুন মোড়। গ্রেপ্তার হওয়া তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে 5 দিনের রিমান্ড চেয়ে শুক্রবার আদালতে আবেদন জানালো পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যে মানব পাচার সংক্রান্ত ধারায় মামলা রুজু করা হয়েছে। তদন্তকারীরা মনে করছেন, গোটা ঘটনার পেছনে একটি বৃহৎ আন্তঃরাজ্য পাচার চক্র সক্রিয়, যা তামিলনাড়ু থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। পুলিশ জানিয়েছে, এনজেপি থানা এলাকা থেকে যুবতী পাচারের ঘটনা সামনে আসা এক সপ্তাহের মধ্যে শিলিগুড়ি জাংশন এলাকায় অভিযান চালিয়ে 34 জন যুবতীকে উদ্ধার করা হয়েছে। তারা সকলেই তরাই ও ডুয়ার্স এলাকার বাসিন্দা। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের একজন গৌতম রায় সাংবাদিকদের সামনে দাবি করেছেন, যুবতীদের নিয়ে যাওয়া হচ্ছে, সমস্ত বৈধ কাগজপত্র আমরা পুলিশকে দিয়েছি, এরপরেও আমাকে ফাঁসানো হচ্ছে। তবে পুলিশ জানিয়েছে, ধৃতদের জেরা করতেই পাচারের উদ্দেশ্যে যাত্রাটি বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর বলেন, প্রাথমিকভাবে পাচারের বিষয়টি উঠে এসেছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি হাতে এসেছে, যা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থেই আদালতে ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ এখন জানতে চাইছে, কাদের মাধ্যমে এই যুবতীদের সংগ্রহ করা হচ্ছিল এবং ঠিক কোন প্রক্রিয়ায় তামিলনাড়ু পর্যন্ত পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। এই ঘটনায় উত্তরবঙ্গে মানব পাচার চক্রের প্রভাব ও বিস্তার নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষত সীমান্তবর্তী অঞ্চল এবং দুর্বল আর্থসামাজিক পরিবারের মেয়েরা কিভাবে এই চক্রের ফাঁদে পড়ে যাচ্ছে, তা নিয়েও শুরু হয়েছে আলোচনা।
जो ह्यूमन ट्रैफिकिंग एलिगेशन है, हमने सारा डॉक्यूमेंट दिया हुआ है। हमने जितना डॉक्यूमेंट्स है सभी सर के पास दिए हुए हैं। हमें पूरा पूरी यकीन है थाना पे भी और कोर्ट पे भी कि हमने कुछ भी गलत नहीं किया है। कैंडिडेट का पेरेंट्स अभी भी आए हैं आपके पास। सर, अगर टी गार्डन में टी गार्डन बंद हो रहा है, रोजगार नहीं मिल पा रहा, तो ये बात उनसे जाके पूछे जो बात हमसे आपसे पूछ रहे हैं।
आपका नाम क्या है?
हाँ, मेरा नाम गौतम है। हमने कोई गलत नहीं किया। हमने सारे डॉक्यूमेंट 170 पेज का यहाँ पे दिए हुए हैं। हमें पूरा पूरी यकीन है पुलिस पे भी और कोर्ट पे भी, हमारे साथ कुछ भी गलत नहीं होगा। हमने सबका सब अपने डॉक्यूमेंट्स दिए हुए हैं, ठीक है।
नौकरी के लिए लेके जा रहे थे?
हाँ, हम नौकरी के लिए ले जा रहे थे कैंडिडेट्स को कोयम्बटूर में। कंपनी का डॉक्यूमेंट जितना भी है, कंसर्न हमें दिया हुआ है। हाँ? नहीं, ह्यूमन ट्रैफिकिंग नहीं है। अगर ह्यूमन ट्रैफिकिंग होता, 35 बच्चे सभी 18 प्लस बच्चे, कोई माइनर बच्चे नहीं है। जो बच्चे अपना सरकार चुन सकता है, वो तो अपना जॉब नहीं चुन सकता है। लड़की इसलिए कि आप दबा नहीं सकते ना।
গতকাল একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে প্রধাননগর থানার পুলিশ ওয়ার্কআউট করে। ওয়ার্কআউট করে একটা ইনফরমেশন ছিল যে কিছু মহিলাকে ভুল বুঝিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে ফর মানে রং পারপাস। তার উপরে সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করে প্রধাননগর থানার পুলিশ একটি গাড়িকে ধরে। তাতে 34 জন মহিলা, যাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল কাজের প্রতিশ্রুতি দিয়ে। তো তাদেরকে উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে কিছু লোকজন তাদেরকে আউটার স্টেটে, তামিলনাড়ুতে কোনো এক জায়গায় কাজ পাইয়ে দেবে নাম করে তাদেরকে নিয়ে যায়, যদিও তাদের কাছে কোনো লফুল অথরিটি বা ডকুমেন্টেশন সেরকম কিছু ছিল না। তো তার ভিত্তিতে তাদেরকে উদ্ধার করা হয় এবং এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। তার উপর একটা স্পেসিফিক কেস স্টার্ট করে তদন্ত শুরু হয়েছে এবং যে মহিলাদের উদ্ধার করা হয়েছে তাদেরকে তার প্যারেন্টসদের কাছে ফেরত দেওয়া হচ্ছে।
যাদেরকে অ্যারেস্ট করা হলো তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে? মানে এরকম কি তারা পাচার করতো এরকম?
এটা প্রাথমিকভাবে এখন যে তিনজন গ্রেপ্তার হয়েছে তার দুজন পুরুষ এবং একজন মহিলা, দুজন ভক্তিনগর থানা এরিয়ার আর একজন মেটেলি থানা এরিয়ার আছেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, পিসিতে নেওয়া হচ্ছে। পিসি নিয়ে তারপরে ডিটেল ইন্টারোগেশনে আরও জানা যাবে যে তাদের ব্যাকগ্রাউন্ড কি, কি পারপাস, এর আগে এরকম কোনো ক্রাইমে জড়িত আছে কিনা, সেগুলো আরো
ওরা তো বলছে ডকুমেন্ট দিয়েছে, প্রপার ডকুমেন্ট নাকি জমা দিয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিল তামিলনাড়ু কোম্পানি।
অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা কাগজ পেয়েছে, but whether they are authorized to issue such kind of document or not, সেটা এখনো সাবজেক্ট টু ভেরিফিকেশন আছে। যেই ইউনিটের নাম করে কাগজ ইয়ে করেছে তার অথরাইজেশন তাদের কাছে আছে কিনা, সেটা ভ্যালিড ডকুমেন্ট কিনা, এইসব অনেকগুলো বিষয় আছে যেগুলো ইনভেস্টিগেশনে।
কোনো রকম টাকা
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।